Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব নতুন আধার কার্ড চালু, পুরনো আধার কার্ড বাতিল। সবাইকে নতুন আধার কার্ড ডাউনলোড করতে হবে। নতুন আধার কার্ডে কি থাকবে দেখুন, অর্থাৎ এই যে নতুন আধার কার্ড আপডেট নিয়ে আসা হয়েছে, তো এই নতুন আধার কার্ড কিন্তু সকলকেই ডাউনলোড করতে হবে, না হলে কিন্তু আপনার যে পুরনো আধার কার্ড রয়েছে সেটা দিয়ে আপনি অনেক কাজেই করতে পারবেন না। তো পুরনো কার্ড বাতিল কেন বা নতুন আধার কার্ডে কী কী অ্যাড হলো সমস্তটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আধার কার্ডে নতুন আপডেট, বাড়িতে থাকা পুরনো আধার কার্ড এবার অচল। নতুন টাইপের নতুন মডেলের আধার কার্ড নিয়ে আসলো ইউআইডিএআই অর্থাৎ আধার কর্তৃপক্ষ। সম্প্রতি আধার কর্তৃপক্ষ লক্ষ্য করেছে আধারের জন্ম তারিখকে কাজে লাগিয়ে বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধা পাওয়া, আর্থিক সুযোগ সুবিধা পাওয়া, চাকরির সুযোগ সুবিধা পাওয়া, খেলাধুলাতে সুযোগ সুবিধা পাওয়া ইত্যাদি বিষয়ে দুর্নীতি করেছে অনেক মানুষ। সেই কারণে আধার কর্তৃপক্ষ দুটি বড় সিদ্ধান্ত আধার কার্ড নিয়ে কিন্তু নিয়েছে। তো কি কি সেই বড় দুটি সিদ্ধান্ত আমরা একটু যদি দেখি, সিদ্ধান্তগুলি কি কি। প্রথমেই যেটা রয়েছে এক নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে, আধার কার্ডে আর থাকবে না বাবার নাম অথবা স্বামীর নাম। সুতরাং শুধুমাত্র আধার কার্ডে আপনার নাম, জন্ম তারিখ, লিঙ্গ, ঠিকানা, আধার নাম্বার, কিউআর কোড থাকবে। দ্বিতীয় নম্বরে যেটা বলা হয়েছে সেটা দেখুন এখানে পরিষ্কারভাবে বলা, আধার কার্ডের প্রথম পেজের প্রথম পৃষ্ঠাতে উল্লেখ থাকবে আধার কার্ড নাগরিকত্ব প্রমাণে ব্যবহার করা যাবে না। অর্থাৎ এই যে আধার কার্ড নাগরিকত্ব প্রমাণের জন্য কিন্তু ব্যবহার করা যাবে না, এটা কিন্তু প্রথম পেজে লেখা থাকবে। আধার কার্ড কেবলমাত্র সচিত্র পরিচয়পত্র হিসাবে ব্যবহার করা যাবে, কোনো রকম জন্ম নিবন্ধীকরণের প্রমাণে আধার কার্ড ব্যবহার করা যাবে না। অর্থাৎ বুঝতে পারছেন এখানে কিন্তু এই আপডেটগুলো এসেছে। এই সিদ্ধান্তগুলো নেওয়ার কারণ কি আমরা যদি দেখি, অনেকেই ভারতের নাগরিকত্ব প্রমাণে অসাধু উপায়ে জাল আধার কার্ড বানিয়ে নিচ্ছিল, সেটি বন্ধ করার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়াও অনেকেই অনেকে আধারে উল্লেখিত জন্ম তারিখটিকে কাজে লাগিয়ে বিভিন্ন প্রকল্প, বিভিন্ন চাকরি, খেলাধুলা বা বিভিন্ন ক্ষেত্রে সুযোগ সুবিধা নিচ্ছিল অসাধু উপায়ে। এগুলি বন্ধ করার জন্যই আধার কর্তৃপক্ষ কিন্তু এই সিদ্ধান্ত নিয়েছে। তারপরে যদি আমরা দেখি বর্তমানে সাধারণ মানুষকে কি করতে হবে, বর্তমানে সাধারণ মানুষকে নতুন আধার কার্ড অনলাইন থেকে ডাউনলোড করতে হবে বা পিভিসি আধার কার্ড অনলাইন থেকে অ্যাপ্লাই করতে হবে বা অনলাইন থেকে লেটার আধার কার্ড যেটা রয়েছে সেটা কিন্তু ডাউনলোড করতে হবে। এবার যদি অনেকেই চান যে আমি নতুন করে হ্যাঁ যেটা আপডেট এসেছে সেই আধার কার্ডের আপডেট কার্ড আমি নিতে চাই, সেক্ষেত্রে আপনারা কী করবেন, অনলাইন থেকে কিভাবে নতুন আধার কার্ড ডাউনলোড করবেন। তো দেখুন এখানে এক নম্বরে বলেছে যে সবার প্রথমে আপনাকে ফোনে ফোনের যে কোনো ব্রাউজারে গিয়ে আপনাকে সার্চ করতে হবে my Aadhaar dot U I D A I dot gov dot in, অর্থাৎ আপনার গুগলে গিয়ে আপনি সার্চ করবেন। এটা সার্চ করার পরে দ্বিতীয় নম্বর বলছে ওয়েবসাইটের ভেতরে লগ ইন অপশন পাবেন। লগ ইন অপশনে ক্লিক করে আপনার আধার নাম্বার এবং ক্যাপচা কোড বসিয়ে সেন্ড ওটিপি বোতামে ক্লিক করতে হবে। তারপরে দেখুন তিন নম্বরে বলেছে তাহলে আধার রেজিস্ট্রেশন মোবাইল নাম্বারে ওটিপি আসবে, সেই ওটিপি বসিয়ে লগ ইন করতে হবে। চার নম্বরে বলছে লগ ইন করলে আধারের মূল ড্যাশবোর্ড খুলে যাবে, সেখানে ডাউনলোড আধার বলে একটি অপশন কিন্তু আপনারা দেখতে পাবেন, সেখানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। সেই অপশনে ক্লিক করে আপনার সমস্ত তথ্য একবার যাচাই করতে হবে। ছ নম্বরে বলেছে যাচাই করার পর আধার ডাউনলোড অপশনে ক্লিক করতে হবে। আধার ডাউনলোড অপশনে দেখুন ক্লিক করলেই আপনাদের আধার কার্ড সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। দেখুন সাত নম্বর বলছে তাহলেই নতুন মডেলের আধার কার্ড ডাউনলোড হয়ে যাবে, তবে সেই আধার কার্ড পাসওয়ার্ড দেওয়া থাকবে। পাসওয়ার্ড হবে আপনার নামের প্রথম চারটি অংশ এবং আপনার যে জন্মসাল রয়েছে। উদাহরণস্বরূপ আমি আপনাদের এখানে বলে দিই, আপনার নাম যদি রাহুল হয়, জন্ম যদি আপনার উনিশশো পঁচানব্বই সাল হয়, সেক্ষেত্রে আপনার আধার কার্ডের পাসওয়ার্ড হবে রাহু উনিশশো পঁচানব্বই, অর্থাৎ আপনার নামের যে প্রথম চারটা অক্ষর বড় হাতের সাথে কিন্তু আপনার যে সালটা রয়েছে জন্মসাল সেটা কিন্তু দিতে হবে, তাহলে আপনার আধার কার্ডটা খুলে যাবে বা ওপেন হয়ে যাবে। ন নম্বরে দেখুন কি বলেছে, এবার অনলাইনে ডাউনলোড করা আধার কার্ডটি কম্পিউটার দোকান থেকে আপনি প্রিন্ট করে যে কোনো জায়গায় আধার কার্ডটি ব্যবহার করতে পারেন। তারপর দেখুন কি বলেছে, এবার কি তাহলে পুরনো আধার কার্ডটি বাতিল হয়ে গেল? দেখুন এখানে কি বলেছে, পরিষ্কারভাবে কিন্তু বলা হয়েছে আধার কর্তৃপক্ষ এখনও সেই বিষয়ে কোনো বিজ্ঞপ্তি জারি করেনি, সুতরাং আপনাদের বাড়িতে থাকা পুরনো আধার কার্ড দিয়েও আপনি সমস্ত কাজ করতে পারবেন। তবে আপনারা চাইলে অনলাইন থেকে ফ্রি অফ কস্ট নতুন মডেলের আধার কার্ড ডাউনলোড কিন্তু করে নিতে পারেন। তো অবশ্যই এ নিয়ে আমি আরও একটা ভিডিও আপনাদের বানিয়ে দেবো যে কীভাবে আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে কিন্তু এই যে আধার কার্ড রয়েছে নতুন মডেলের আধার কার্ড সেটা কিন্তু আপনারা ডাউনলোড করতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথম ভিজিট করে থাকেন তাহলে নিচে একটা রেড কালারের সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা আসবে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দিবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।